একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে একটা জেরা করলাম একটা মেয়ে একটা বুয়েটের একটা ছাত্রী মেয়েকে খুব চমৎকার সুন্দরী মেয়ে বিয়ে সাথে তার সম্পর্ক ছবি দেখায় ছেলেটাকে বলে যে তোমার বিয়ে করছে আবার কি কাবির নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা রাতে বিয়ের দিন রাতে বলতেছে জিবস দাও আর আমার টাকাটা আমাকে মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও মোহনার টাকাটা আমাকে দিয়ে দাও ছেলে তো বই থেকে পড়া ছেলে সুন্দর ছেলে জব করে ইঞ্জিনিয়ার তো পরে যখন করেছে না তখন বিরুদ্ধে করে দিল এক মামলা তো পরে ফার্ম গেটের ছেলেটা একটা কম্পিউটার দোকান থেকে পিন করছে যে তাকে তো ছবিগুলো দেখা যায় সাত আট জনের সাথে সম্পর্ক আছে পিন করছে তো কম্পিউটার দোকানে উনি বলতেছে ভাই কি ঘটনা যে এই অবস্থা তো আমার একটা ভালো লয়ার দরকার তো কম্পিউটার দোকান নাকি আমার কথা রেফার করলো ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে ওনার কাছে আপনি যান তো সেই ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা ওয়েবসাইট দেখেছে গবেষণা করে তারপর আমার চেম্বারে আসে পরবর্তীতে এই মামলা তাকে আমি জাবিন করিয়েছি তারপর আজকে মেটার জেরা করলাম মেটা জেরা করবো মেয়ে নাকি দিয়ে মুখে দিয়ে বাতাস বের হচ্ছে তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা হলো তার মানে শুধু সুন্দর দেখলেই তোমরা লাভ যাক করার দরকার নেই আল্লাহ তালা কালো তৈরি করেছে কারণে আমার মতো কালো তৈরি করেছে কারণে আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে তোমাকে অনর্থক সৃষ্টি করেনি আল্লাহ মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে নাট্যশালায় সে এই থিয়েটারে সেই ভর্তি হয় থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আল্লাহ অনুত সৃষ্টি করেছে মন খারাপ করো না করো না একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সব সময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে সব সময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলেও তো বউ চালাইতে হবে বউ চালাতো সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তো পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে একটা দেখার তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো বন্ধু একটু পর বন্ধু তো টেডা যা বেটা এটা লক্ষ্মী টেডা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দে না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি কোরআনে বলছে আত্মাইয়াতুল ইত্তাইবাল খাবিসাতুল খাবিসা আল্লাহ কোরআনে বলছে যে আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো না শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট স্কেপ অফ ক্লামিং সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্তি থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না তোমাকে অনর্থিক সৃষ্টি করে আমরা সবসময় সুখের সঙ্গে খুঁজে পাই না সুখের সঙ্গে খুঁজে পাই না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি আহা, তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে পাত্তা দেয় আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু সবসময় আসলে আমি বারান্দা আসলে মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় তুমি অনেক সুখী সে বলে কে বলে যে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে যে আমি সুখী আমি কিভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যে স্বাধীনভাবে চলতে পারি না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস রাজহা সুখী কেন রাজহাস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাকের কাছে আপনি আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে দেয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসার ঢুকার সময় খাওয়ার দেয় আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো তো কেউ নেই আমি সুখী সুখী আমি কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তুলে কত সুন্দর দেখতে কাক বললো যে ময়ূর সুখী কাক গেল ময়ূর কাছে ময়ূরকে দেখতে গেল চিড়িয়াখানায় ঢুকতে হচ্ছে সে বলে ওরে বাবারে মানুষ টাকা দিয়ে তাকে টিকিট করে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সে বেশি সুখী আমি সুখী স্বেচ্ছাসেবী পাখি তুমিও তো সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আরে আসলে কথা তো আমিই না সুখী আমি না সুখে আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ কখন আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে না আমি অপরের জন্য কাজ করে যাই অপরের সুখের জন্য কাজ করে যাই তখন কাজ সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমার সুইসাইড অ্যাটেম্প নাও যারা সুইসাইড অ্যাটেম্প নাও তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছো ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানে লারা হারবি তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা আছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিরা কেন সুখী সেখানে একটি সুখ গুণের কথা বলেছেন ইকিগাই ইকিগাই মানে পার্সু হোয়াট ইউ ক্যান ডু দ্য বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো আর দ্বিতীয় বলছে পুমোডোরু পুমোডোরু মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যের সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না যদি উপর দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা একটা বিল্ডিং এর এগারো তালা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে নিচের শিশুটা চিন্তা করছে ইস আমি যদি তার মত নতুন পোশাক পরে এগারো তলায় থাকতে পারতাম আর উপরের শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এইভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো অন্য দিকে তাকাবা না তাহলে তুমি কোনো সুখী হতে পারবে না তুমি অন্য সাথে কোনো তুলনা